পাঁচ ঘন্টার ব্যবধানে রেকর্ড বৃষ্টি কলকাতায়। শহরের কোথায় কত বৃষ্টি হয়েছে ভোর পাঁচটা পর্যন্ত হিসাব সব মিলিমিটারে। কামডহরি গড়িয়া তিনশো বত্রিশ মিমি, যোধপুর পার্ক দুশো পঁচাশি মিমি, কালীঘাট দুশো আশি দশমিক দুই মিলি, তপসিয়া দুশো পঁচাত্তর মিমি, বালিগঞ্জ দুশো চৌষট্টি মিমি, চেতলা দুশো বাষট্টি মিমি, মমিনপুর দুশো চৌত্রিশ মিমি, চিংড়িহাটা দুশো সাঁত্রিশ মিমি, পামার বাজার দুশো সতেরো মিমি এবং ধাপা দুশো বারো মিমি, সিপিটি ক্যানেল দুশো নয় দশমিক চার মিমি, উল্টোডাঙ্গা দুশো সাত মিমি, কুদঘাট দুশো তিন দশমিক চার মিমি, পাগলাডাঙ্গা অর্থাৎ ট্যাংরা দুশো এক মিমি, কুলিয়া ট্যাংরা একশো ছিয়ানব্বই মিমি, ঠনঠনিয়া একশো পঁচানব্বই মিমি।
চ লাইভ।
আটকোর মুখে দাঁড়িয়ে আছি, দেখছেন কি অবস্থা। কাল মাঝ রাত্রির থেকে প্রচন্ড বৃষ্টি, জল থই থই করছে চারিদিকে, যেখানে তাকানো যায় শুধু জল আর জল। এ মানে গঙ্গা উঠে এসছে আমাদের শহরের মধ্যে। এইখান থেকে কোনোভাবেই অফিসে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছি, অফিসে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে প্রাণ হাতে নিয়ে বেরিয়েছি। আটকোর মুখে দাঁড়িয়ে আছি, এদিক পুরো বন্ধ। এদিকে একবার তাকান, দেখুন জলের কিরকম অবস্থা। সমস্ত ব্যানার, সমস্ত ব্যানারের কাছে জল চলে গেছে, সমস্ত বাসে জল ঢুকে গেছে, বাইক ডুবে গেছে।
বাইক ডুবে গেছে।
দেখুন কিভাবে লোকে যাচ্ছে। আর একটু আমাদের ক্যামেরা পার্সনকে বলবো, সেখানে র্যাপিডো একটা আমরা বুক করার চেষ্টা করেছিলাম, র্যাপিডো কি অবস্থা দেখুন, ওরই ওকেই তুলে নিয়ে গেলে ভালো হয়। এরপরে চারিদিকে দেখুন আবার দেখুন চারিদিকে কি থই অবস্থা।
আবার জল নেমে গেলে ওটা বলুন।
তবে আমরা চেষ্টা করছি অফিসে পৌঁছানোর, আমাদের চেষ্টা চলবে। সকলে ভালো থাকুন।
যেইভাবে উল্টোডাঙ্গা এরিয়াতে জল জমেছে, অর্ধেক জায়গায় বাস যাওয়া আসা সব বন্ধ হয়ে গেছে। শিয়ালদাতে ট্রেন চলছে না, মেট্রো বন্ধ, সব জলের জন্যই অবস্থা। তো অফিসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, গেছিলাম, কিন্তু ঘন্টা দেড়েক লাগলো, তারপরে বাড়ি রিটার্ন করলাম। অফিসে সেটা জানালো।